অনেকের মনোভাব থাকতে পারে যে আমি ফ্রিতে কেক পাই বা মাগনাতে পাই কিংবা ফ্রিতে প্রোডাক্ট পাই আমি, কিন্তু আপনারা কি পিআর মানে বোঝেন? পিআর মানে প্রোডাক্ট রিভিউ। আমি জাস্ট তাদের প্রোডাক্টগুলোকে রিভিউ করি, তাও বিনামূল্যে। এরকম অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা পিআর একসেপ্ট করে, কিন্তু সাথে তারা টাকা নেয় কিংবা একটা অ্যামাউন্ট নেয়। আমি ফ্রিতে করে দিই, কারণ আমি মনে করি ছোট ছোট যারা বিজনেস করে, যারা ব্যবসায়ী, তাদের থেকে আমি এক্সট্রা কেন টাকা নেব? আমি জাস্ট তাদের প্রোডাক্টটাকে রিভিউ করে দিই। ঠিক তেমনি অহনাস প্রোডাক্ট থেকে এই আপুটি আমাকে রসমালাই কেক এবং দুইটা জার কেক পাঠানো হয়। আপনার কি মনে হয় আমার পিআর ভিডিও বানানোর পিছনে আমার নিজের কোনো লাভ আছে? মোটেও না, কারণ আমার পেজে এখনও মনিটাইজেশন হয়নি, আমি পেজ থেকে কোনো টাকা পাই না। এটা জাস্ট আমি ছোট ছোট ব্যবসায়ীদেরকে একটু লাভবান করার জন্যই আপনাদের কাছে তাদের প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিই রিভিউ করে। এই তো এখন আমি রসমালাই কেকটা কেটে নেব। আগেই বলি, রসমালাই কেকটা আমাকে ফ্রাইডে পাঠানো হয়েছিল আর আমি কাটছি আজকে স্যাটারডেতে, because ফ্রাইডেতে কিছু কারণে আমি কেকটা কাটতে পারিনি। ফ্রিজে রেখেছিলাম, সো আমি ভেবেছিলাম যে ফ্রিজে একদিন পর রাখছি, কেমন হবে টেস্টটা, আমার কারণে টেস্টটা নষ্ট হয়ে গেল কিনা। বাট ট্রাস্ট মি, এতটা টেস্টি ছিল। আমি কখনোই এর আগে রসমালাই কেকটা ট্রাই করি নাই, বাট অনলাইনে অনেক ভাইরাল হয়েছিল মাঝখানে এই রসমালাইটা। অ্যান্ড এই যে দেখুন, আমি এমনভাবে খেয়েছি, আমার ক্যামেরাম্যান, I mean camera women আমাকে একবারও বলেনি যে আমার ঠোঁটে লেগে আছে। অ্যান্ড যখন আমি ভিডিওটা দেখেছি আমি হেসেছি, কারণ আমি ওরকম পারফেকশন ভিডিও কিংবা ছবি এক্সপেক্ট করি না, জাস্ট কোনো মতে হলেই হয়। অনেকেই আছে যে একবার ভিডিও কিংবা একবার ছবি ভালো না আসলে অনেকবার রিটেক নেয়। আমি জাস্ট একটু মোটামুটিভাবে ভালো আসলেই আমি সেটাতে স্যাটিসফাই হয়ে থাকি। অসম্ভব টেস্টি ছিল। আর মিষ্টির ব্যাপারে যদি বলি, কিছু কিছু কেক থাকে না যে খুবই এক্সেস সুগার থাকে, কিন্তু না, এখানে খুবই ব্যালেন্সড ছিল। মিষ্টি এবং ক্রিমের পরিমাণ সব কিছুই ব্যালেন্স ছিল। অনেক সময় অনেক কেকে হয় না যে অনেকগুলো ক্রিম দিয়ে দেয়, বাট না, এখানে খুবই পরিমাণ মতো ছিল। এখন আমি একটা রসমালাই উঠিয়ে খেয়ে নেব। আর হয় না, কাস্টমার শুধু প্রোডাক্টে না, পেজের ওনারদের ব্যবহারেও কিন্তু অনেক সময় ইমপ্রেস হয়। সো এই আপুটার ব্যবহার অনেক ভালো ছিল। আমি জাস্ট যে আমার সাথে একটু ভালো মতো কথা বলে কিংবা একটু ভালো ব্যবহার করে, আমি সেটাতেই খুশি থাকি, আমার এক্সট্রা কিছুই দরকার হয় না। সো আপুটার বিহেভিয়ার ছিল অসম্ভব ভালো। এখন আমি হচ্ছে এই দুইটা জার কেকের মধ্যে একটা টেস্ট করে নিব, because আমার মনে হচ্ছে দুইটাই সেম। সো এইটার টেস্টটাও ভালো ছিল। আমি অ্যাকচুয়ালি একটু খেয়েই আর কি বলি না যে মজা হয়েছে, ভালো হয়েছে। আমি প্রপারলি আগে অনেকগুলো বাইট খাই, এরপরে আমি সেটা রিভিউ করি।
আর সবার টেস্ট বাড তো সেম না, যে জিনিসটা হয়তো আমার কাছে ভালো লাগছে অনেকের কাছে একটু বেশি ভালো লাগতে পারে, আবার কমও ভালো লাগতে পারে। এটা অনেকের টেস্টের উপর ডিপেন্ড করে, বাট আমার কাছে তো খুব ভালো লেগেছে, সেটা আমার এক্সপ্রেশন দেখলেই বোঝা যায়। এই অহনাস প্রোডাক্ট পেজে শুধু কেক না, আপনি এখানে মেহেদি কিংবা থ্রি পিস আর অনেক কিছুই পেতে পারেন। আর আমার অলওয়েজই খুশি লাগে যখন আমার এই টাইপের ভিডিওতে আমার ফ্যামিলি মেম্বার কিংবা আমার হাজব্যান্ড কিংবা আমার বাবাই ভিডিওর মধ্যে চলে আসে। এটা আমাকে অন্যরকম একটা আনন্দ দেয়। বাট অনেকেই আছে ব্যস্ততার কারণে কিংবা সময়ের কারণে সামিল হতে পারে না। আর মজার ব্যাপার কি জানেন, আমার নাম নিয়ে অর্ডার করলে প্রথম 5 জনকে আপু ডিসকাউন্টে কেক দিবে। So thank you for watching everyone.